আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিও থেকে কেয়ামতের নকশা সম্পর্কে জানব। জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রিয় ভাই ও বোনেরা, খুব শীঘ্রই আমরা বিশাল একটা জীবনের মুখোমুখি হব, যে জীবনের সূচনা আছে কিন্তু শেষ নেই। সেদিন আল্লাহ নিজে উপস্থিত হবেন। ওয়াজা রব্বুকা ওয়াল মালাকু সফফান সফফা, এবং যখন তোমার প্রতিপালক উপস্থিত হবেন ও সারিবদ্ধভাবে ফেরেশতাগণ। ইয়াউমা ইয়াতি লা তাতাকাল্লামু নাফসুন ইল্লা বিইযনি, যখন সেদিন আসবে তখন আল্লাহর অনুমতি ব্যতীত কেউ কথা বলতে পারবে না। ইয়াউমান আবুসান কমতরীরা, আমরা আশঙ্কা করি আমাদের প্রতিপালকের পক্ষ থেকে এক ভীতিপ্রদ ভয়ঙ্কর দিনের। ইয়াউমা ইয়াজআলুল উইলদানা শিবা, যেদিনটি কিশোরকে পরিণত করবে বৃদ্ধে। ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, সেই দিন জাহান্নামকে আনা হবে। অবুররিজাতিল জাহিমু লিল গাওয়িন, এবং পথভ্রষ্টদের জন্য উন্মোচিত করা হবে জাহান্নাম। ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন, মুত্তাকিদের নিকটবর্তী করা হবে বেহেশত। সুবহানাল্লাহ। ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসত, আমি স্থাপন করব ন্যায় বিচারের মানদণ্ড। ওয়া ইন্না মিনকুম ইল্লা ওয়ারিদুহা, তোমাদের প্রত্যেকেই পুলসিরাত অতিক্রম করবে। ওয়াজা রব্বুকা ওয়াল মালাকু সফফান সফফা, এবং যখন তোমার প্রতিপালক উপস্থিত হবেন ও সারিবদ্ধভাবে ফেরেশতাগণ। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু, সেদিন রূহ ও ফেরেশতাগণ সারিবদ্ধভাবে দাঁড়াবে। সেদিন আল্লাহর সামনে ফেরেশতাগণ নির্বাক অবস্থায় দাঁড়ানো থাকবে, কেউ কোনো কথা বলবে না। ওয়ায়াহমিলু আরশু রাব্বিকা ফাওকাহুম ইয়াউমাইযিন সামানিয়া, সেদিন আটজন ফেরেশতা তোমার প্রতিপালকের আরশকে ধারণ করবে তাদের ঊর্ধ্বে। আরশের ছায়া মানুষের মাথার উপর পর্যন্ত বিস্তার করবে। আরশ বহন করবে আটজন ফেরেশতা। আল্লাহ তাআলা বান্দাদের উদ্দেশ্যে বলবেন, আমি তোমাদেরকে দেখেছি, তোমাদের কথাবার্তা শুনেছি, তোমরা আমার কালাম শুনেছ না গান বাদ্য শুনেছ, আমি সবই দেখেছি। তোমরা হারাম খেয়েছ না হালাল খেয়েছ, নামাজ পড়েছ না নামাজ ছেড়েছ, নারীরা পর্দায় থেকেছ না পর্দা ছেড়েছ, সব কিছুই ছিল আমার দৃষ্টির সামনে। কার ভিতরে অহংকার, কার ভিতরে বিনয়, কে কি মানসিকতায় জাকাত দিয়েছে, অতপর তাদের মাপজোক ঠিক ছিল না বেঠিক ছিল, সবই ছিল আমার চোখের সামনে। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক, আমিন।